এই ছোট লোকের বাচ্চা, আমার গাড়িটা একটু পরিষ্কার করে দে তো, আমার গাড়িটা অনেক ময়লা হয়েছে, ধুলো পড়ে গেছে, যা একটু পরিষ্কার করে দিয়ে আয়।
এক্সকিউজ মি, আপনি ছোট লোকের বাচ্চা কি আমাকে বললেন?
আরে তোকে দেখে তো ক্লিনারই মনে হচ্ছে। বাবা, ছোট লোকের বাচ্চার কত বড় সাহস, আমার মুখে মুখে আবার কথা বলছিস। এই তোর সাহস তো কম বড় না, এত বড় সাহস তোকে কে দিয়েছে শুনি? হ্যাঁ, তুই জানিস আমি কে? তুই আমার মুখে মুখে তর্ক করিস, তুই জানিস আমি তোর কি করতে পারি?
দেখেন, আপনার কোথাও হয়তো বা ভুল হচ্ছে। আমি কোনো ক্লিনার না আর ছোট লোকের বাচ্চাও না। আপনি কাইন্ডলি একটা কাজ করেন, আমার ফোনটা নেন, একজন ক্লিনারকে ফোন করে এনে আপনার গাড়িটা পরিষ্কার করে নিন।
ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, গিদরের বাচ্চা গিদর, তুই আমাকেই ফোন দিচ্ছিস? এই তোর সাহস তো কম বড় না, তোর এই আইফোন ইলেভেন না আমাকে দিচ্ছিস? হ্যাঁ, এটার দাম কতই হবে? ছত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার। আমার হাতে দেখ iPhone fifteen pro max latest update version, আর এটার মার্কেট প্রাইস দুই লাখ টাকা। তোর এই চল্লিশ হাজার টাকা ফোনের সাথে আমার এই দুই লাখ টাকা ফোন আবার দেখাস আমার হাতে। হ্যাঁ শোন, তুই একটা ক্লিনার, আর তোকে দেখে ভালো করে বোঝা যাচ্ছে তুই একটা ছোট লোক ফকিন্নির বাচ্চা। সো আমি তোকে যেটা বলতেছি সেটাই কর, যা এক্ষুনি এই মুহূর্তে আমার গাড়িটা পরিষ্কার করে দিবি, না হলে কিন্তু তোর খবর আছে।
এই তুই কার সাথে কি কথা বলতেছিস তুই জানিস এনি কে?
আর ও জানে নাকি আমি কে? আমি হলাম এই বাংলাদেশের মধ্যে সব থেকে টপ এসআর গ্রুপের ম্যানেজারের বোন, আর আজকেই আমি এই কোম্পানিতে জয়েন করতে যাচ্ছি। সো তুই বুঝতে পারছিস আমি তোর কি অবস্থা করতে পারি। শোন, তোকে দেখে না আমার গাটা গিরগির করছে, মনটা চাচ্ছে তোকে এখন একটা থাপ্পড় মেরে বসি।
এ আপা, আপনি এসআর গ্রুপের মালিকের চিনেন?
ওই পিচ্চি, এই তোর সাহস তো কম বড় না, তুই আমার মুখে মুখে কথা বলিস। তুই যদি আর একবার কথা বলিস না একদম কান সাপড়টি লাগিয়ে দেবো, বেয়াদব।
এই যে মানুষের পোশাক দেখে মানুষকে বিচার করবেন না, আমার মনে হয় আপনার কোথাও ভুল হচ্ছে।
তোর সাহস তো কম বড় না, তুই আমার মুখে মুখে আবার তর্ক করিস। তোকে তো, তুই আমাকে চিনিস? তুই আমার মুখে মুখে তর্ক করিস?
কি হয়েছে এখানে, চিল্লাচিল্লি কেন? আরে স্যার আপনি এখানে?
ও সাকিব সাহেব আপনি?
স্যার, এ ভাইয়া তুই কাকে স্যার বলছিস? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আর ও তো সামান্য দুই টাকা ক্লিনার, ছোট লোকের বাচ্চাটাকে না একটা থাপ্পড় মারা উচিত আরো। আর একটা ক্লিনারকে তুই স্যার বলছিস, তুই বুঝতে পারছিস? তুই যদি ওকে স্যার বলিস তাহলে আমাদের মান সম্মানটা কোথায় থাকলো?
এই একদম চুপ। তুই জানিস উনি কে? উনি হলেন আমাদের অফিসের এমডি। আর হ্যাঁ, আমি ওনার অফিসে জব করি। আর তোর চাকরির জন্য যার কাছে সুপারিশ করেছিলাম না, এটা হচ্ছে সেই মানুষটা। মাপ চা এখনই।
আমি এক্সট্রিমলি সরি স্যার, আসলে না আমি আপনাকে একদমই চিনতে পারিনি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি অনেক বলছেন, এবার একটু থামেন। হ্যাঁ, আর সাকিব সাহেব, আপনি আপনার এই বোনের জন্য আমার কাছে সুপারিশ করেছেন, ওনাকে আগে পারিবারিক শিক্ষা দেন এবং ভদ্রতা শিখান। উনি জয়েন করতে পারলো না, ইতিমধ্যে উনি আমার কোম্পানির নাম ভেঙে রাস্তায় বসে আমাকেই না ধমক দেয়। আমার পর অন্য এমপ্লয়ীদের উপরে যে উনি কি চালাবে সেটা আমার বোঝা হয়ে গেছে।
আপনি ওনাকে আগে পারিবারিক শিক্ষা দেন, এরপরে সুপারিশ করতে আসবেন। ও, আর আপনি কি বললেন? আপনি বললেন আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। আপনি জানেন আমি চাইলে কয়টা শোরুম আমার বাসায় ফোন দিলে চলে আসে, শোরুম থেকে মালামাল প্যাকেট করে আমার বাসায় পার্সেল করে পাঠিয়ে দেয়, পেমেন্ট করতে হয় না, পেমেন্ট আমি পরবর্তীতে কার্ড দিয়ে করে আসি। বুঝতে পেরেছেন? সবাইকে এভাবে টিচ করবেন না প্লিজ। আমি সিম্পল থাকতে পছন্দ করি, তাই সিম্পলি চলি। তার মানে এই নয় যে আমি ছোট লোকের বাচ্চা। কারো বাহ্যিকতা দেখে কাউকে জাজ করবেন না। আর আপনি যে ফোনটা ইউজ করেন, হয়তোবা আমার বাসার কোনো কর্মচারী এর চেয়ে ভালো ফোন ইউজ করে, এটা মাথায় রাখবেন। আর সাকিব সাহেব, আমি অফিসে যাচ্ছি, আপনি অফিসে এসে আমার সাথে দেখা করেন, ঠিক আছে?